মাদ্রাসায় হচ্ছে আসলে একটাই তো এখন ছেলে, আর
হ্যাঁ, এই এখন
এটাই।
বেশি আর ছেলেটা তো যে অসুস্থ তো মারা গেছে।
বর্তমানে এই
ওটা তো মারা গেছে আগে।
হ্যাঁ সব
মাদ্রাসায় ভর্তি হইছো? হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসায় পড়ো, আমি হুজুরকে বলবো না, ঠিক আছে?
ভর্তি আছে।
ওই এখন তো বাবা নাই, এখন তোমার অভিভাবক মা আছে, মাকে দেখবা, পাশাপাশি মানে হাফিজের রাস্তায় পড়লে তুমি মানে দিনের কাজ করতে পারবা, কি হুজুর?
হুম।
আর এটা একটু রাখো সামান্য কিছু, আর পরে আমি হচ্ছে তোমার পড়াশোনায় যা, এটা একটু রাখো, আর ওই তোমার পড়াশোনায় হচ্ছে যা সহযোগিতা করা লাগে আমার অবস্থান থেকে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এখন মানে বাবার মতো তো আর ওই রকম ভালোবাসা তো কেউ দিতে পারবে না,
না,
না না, চাচা যতই চাচা, কিন্তু চাচা কি আর বাপের মতন করে?
বাবা তো বাবাই। আর চাচা বলেন, এখন মা তো আছে। এখন আসলে বিষয়টা হলো মানে বিষয়টা খুবই দুঃখজনক। আমি যখন হচ্ছে এই নিউজটা জানছি, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি, কারণ একে তো বাবা ভাইয়ের বয়সও খুব বেশি না, তারপরে হচ্ছে বেশিরভাগ সময় আমাদের বাসায় কাজ করছে, আম্মা প্রায়ই তাকে ডাকে ডেকে নিয়ে কাজ করতে, আম্মাও খুব দেখেছি এক সপ্তাহ মতো ভেঙে পড়ছে।
না না,
আর এখন হচ্ছে ওই ভাবির হচ্ছে বিধবা ভাতা, বিধবা আমার ভাবি আমার কাছে গেছিল, ওই বিধবা কাজটা যাতে দ্রুত হয় আমি উপজেলা নির্বাহী অফিসার ইউনো সাহেবকে বলবো, আশা করি উনি সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ।
দেখে করলে পরে হ্যাঁ, মানে যাতে একটু উপকার হয়।
যতটুকু আপনার অবস্থান থেকে সার্বিক একটু নজর রাখবেন।
হ্যাঁ, কারণ এখানে এ তো আর কর্ম করে নিয়ে এসে হয়তো দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই।
আর ছেলেটা জিনিসটা
আর ও তুমি ও পড়াশোনা করুক,
বা
ওর মাদ্রাসা,
আমার থেকে যতটা সহযোগিতা করার
এই যে
ওইটাই হলো বড় অবদান ছেলেটার
জড়িত। হ্যাঁ,
কি একটা বিপদ ভাই, যে কেন হয়তো 20টার মাছের কেনার দরকার, 50 টাকা মাছ কেনার দরকার, কিন্তু এই সাল পারতেছে না, অপর একজন যা লাগতেছে না, শ্বশুরের কাছে যা লাগতেছে না, বা হয়তো দেওয়ার কাছে যা লাগতেছে, এই নিবি।
বড়। না, আল্লাহ ভরসা, আল্লাহ তো দেখবে, আল্লাহ মেহরবানি
আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে।
মানে
করবে।
কত মানে এটা মানে মায়া বেশি জানেন না।
বাকি একটু হুজুর সাথে আপনি কথা সবকিছু ফ্রি করে দিবে মাদ্রাসা বলছে, হুজুরের স্বেচ্ছায় বলছে, তারপরে আপনি একটু
হ্যাঁ হ্যাঁ, হুজুর বলেছে যে ফ্রি করে দেবো, তারপরে বলে কেন একটু কথাবার্তা করলে
আমিও মাদ্রাসায় যতটুকু পারি করি সহযোগিতা, মাঝে মধ্যে আমার অবস্থান থেকে ইয়ে করি আর কি।
না।
হুজুর আজকে ফোন করছিলাম আমি, হুজুর হচ্ছে বাড়িতে আছে, আসবে সামনের সপ্তাহে।
আর সোহাগ কিন্তু করলে কেন অনেক অনেক জায়গায় সহযোগিতা করে বা অনেক অনেক জায়গায় হেল্প করে, কিন্তু করলে কেন এই শালা বেটা শালার তো মানুষ না, এই শালা বেটা শালার মানুষ না।
আমি গোপনে করি, আমি গোপনে করি, আমি এতটা বলি না
আমি জানি গোপনে যতই হোক লিগেন আমি কিছু কিছু জানি, কারণ লিগেন আসে এর একটা কামের কথা কইলো, আমি তো এই কথাটা লিগেন পৌঁছাবো না এই কথাটা। আমিরুলের
আমিরুল কেনার
আমিরুল হচ্ছে বরতলা তো গাংচিল কিনছে না, বিদেশ ছিল, বিদেশ থেকে এসে,
যাই হোক ভাই, এরকম অনেক আছে, অনেক আছে।
এটা তো আমি তো জানি। আর আর কেউ না জানলে পরে লিগেন এই বিষয় সম্পর্কে লিগেন আমার অভিজ্ঞতা আছে, আমি জানা আছে যে আসলে সোহাগের কতটুকু ওয়েট বা কতটুকু পারা বা না পারা ক্ষমতা কতটুকু আছে, এটা তো আমি জানি অন্তত, আর কেউ না জানলে পারে।
আল্লাহ কবুল করুক সার্বিক বিষয়।
যাই হোক, দোয়া করেন, দুনিয়াটা দুই দিনের, সবাইকে চলে যাইতে হবে। যেন মানে মানুষের দোয়া ভালোবাসা নিয়ে ভালোভাবে চলে যাইতে পারি, এটাই হলো বড় কথা।
আমার চাওয়া
মানুষের ভালোবাসা অর্জন অনেক কঠিন।
সেটি তো আমার একটা চাওয়ার পাওয়ার কি আছে, আচ্ছা আমি একটা বিপদে পড়লাম, সোহাগ আমাকে কথা বিপদের থেকে উদ্ধার করলো, এটি তো তার কাছে চাওয়া পাওয়ার।
হ্যাঁ না ভাই, আমি আমার অবস্থান থেকে চেষ্টা করি, এমন কেউ বলতে পারবে না যে আমাকে ফোন করে পাই নাই কি আমি সহযোগিতা করি নাই, কারণ ঢাকায় সবাই ব্যস্ত থাকে, নিজের কর্ম করি, রাজনীতি করি, দেখা যায় যে অনেক ব্যস্ত থাকতে হয়।
কিন্তু না, সেই কথাই।
এর মধ্যেও কিন্তু হয়তো অনেক সময় ফোন না ধরতে পারলেও পরে কিন্তু ব্যাক করে হলেও আমি কথা বলি।
হ্যাঁ, আমি তো জানি।
এবং আমার মামাতো ভাই লিটন ভাই কিন্তু সবসময় আমাকে বলে যে সোহাগ এই বিষয়ে সহযোগিতা লাগবে, এটা লাগবে, আমি কিন্তু চেষ্টা করি।
এই যে খালার সাথে আরেকদিন বসে কথা বললাম, খালা দিদি অসুস্থ, বললো ডাক্তার কাছে যাবো।
আম্মা অসুস্থ।